দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আবিরুল ভাইকে এবং উনি আজকে যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেই। আসসালামু আলাইকুম আবিরুল ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আছি ভাই।
কি অবস্থা? হাট তো একবার ফাঁকা ফাঁকা লাগছে।
মানে এখন আমদানি তো আছে ভাই, তারপরে কাস্টমারও আছে।
আচ্ছা, এইভাবেই বেচা কেনা।
এইভাবে বেচা কিনা, যার মানে ভালো লাগবে তাই কি নিবে, যার ভালো লাগবে না তাই কি নিবে না।
আচ্ছা, তো আপনি কটা কিনছেন আজকে?
হ্যাঁ, গরু কিনছে 5টা।
পাঁচটা। পাঁচটা গরু কিনছেন।
এই দুটা কার?
কত দাম?
এই দুটা নিবো? হ্যাঁ, কত দিব? দাম 450 দাম লাগা 20,000 করে দাম, একবার 30,000 বাদ হেরি মারাম। কত দিব?
কত টিভি?
হ্যাঁ, নানি মার মতো দাম আছে। হ্যাঁ, তো একেবারে কত আসিবে? এত ভয় করছি।
কোনটা?
এই যে জোড়াটা পাবো আমারটা হেরি মারা। 10 টাকা লাভ হবে পড়া করে করে। আচ্ছা দিব, দিবা হবে না, টাকা বাঁকাবি করছি। পাথর
কি এগুলা পাথর?
চলে যা, তুই চলে যা, দেখে নে অন্যটা। ওই 280 দাম যা আছে, ওটা মাল হলে কত লাখ কম বেশি হলে 1 মন কম, এক টাকা হল 1.5 মন কম। হ্যাঁ,
কয় মন ধরছেন দুটা?
নেবেন নাকি? কত নিব? হ্যাঁ, চল যা।
কত কই?
এটা না নিবার দাম কত ভাই?
তা আপনি চাইছেন কত
আমি দাম চাই 450, 420 দাম চাইছি। লাস্টে পুরাপুরি দাম ছিল ওনার কাছে।
জোড়াটা? 400।
হ্যাঁ হ্যাঁ, বেঁচে খাবে ভাই, জায়গা দিতে হবে সবাইকে।
হ্যাঁ,
গলা চুপা লাগাচ্ছে।
উনিও বেঁচে খাবে।
এই বেটা, এটা করতো ওজন আমার দেখে টাকা দিবে না ভাই, জিনিস দেখে টাকা দিবে।
কয় মন হবে দুটা?
ওজন আলা গরু দাদা আমার টার্গেটটা 15 মনে ওইদিকে, ওইদিকে
15 মনের এদিকে, এদিক হবে না?
এদিক হয় ভাই
এটা কয় মন ধরছেন?
7 মন 8 মন, 7 আর 8।
এটা 7 আর 8।
হ্যাঁ, 7 মন 8 মন 15 মন।
কয় কেজিতে মন ভাই?
করে দেখবি কয় কেজি মন জানেন না ভাই? 40 কেজি এমন।
ও 40 কেজি এমন।
দেখছিলাম এই দুইটা।
কি কয়েছি মাজন?
এটা
আর ওইটা করবো ভাই,
কয় মণ আছে? এটা
এক জায়গা 4 মণ হবে,
এক জায়গায় 4 মণ।
সামান মিলে 4 মণ ভাই। হ্যাঁ পাগলা হবে
কত চাইছেন এটা?
দাম এখন দর্শকরা কত দাম দিবে, হাটের ভিতরে কাস্টমার আছে, দেখে শুনে দিবা লাগিয়ে ভাই, 10 টাকা লাভ হলে দিয়ে দিব।
হ্যাঁ, কত তো চাইছেন? কত কত চাইছেন?
হ্যাঁ দাম তো চাইলে 115 দাম চা আছে, ওইটা চাই লাভ নাই, 10,000 হলে বিক্রি করে দেবো।
10,000 হলে
100 করে দিলে দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না?
100 করে এই যে 5 থেকে।
100 দেওয়া যাবে?
যে আমার বড় ভাই দাম পাওয়া যায় 100, দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না?
হ্যাঁ
যদি ভাই নে দিব, এর ভিতরে আলোচনা থাকিবে, অবশ্যই দাম থাকবে।
থাকিবে।
এটা কার? এটা এই লালটা কার?
ওইটাও এটা কত দাম চাইলে 20, না দাম হুনবাল দাম যাবে।
এটা কত হলে দেওয়া যাবে? খারাপ লাগে না? ও একবার 100 করে দিলে দেওয়া যাবে ভাই?
কি দাম পাওয়া ভাই? 100, 100 আর 10।
এটাও আপনার
হ্যাঁ এটা করে কি করবি? কি 2000 আর 5000 লাগাইছি এটা।
3000 খরচ, 3.5 মণ ওজন,
খরচ তো আছে ভাই, বিয়া করলে খরচ লাগবে না?
3.5 মণ ওজন।
হ্যাঁ
30,000 টাকা মণ।
বিয়া করলে খরচ লাগবে। যা ওজনও আছে গরু, দাম কত? হ্যাঁ সাড়ে তিন বিয়া করা গরু
ওইটা নিবাস আছে, দাও। কত চাইছেন?
এখন দেখা পাবে না বেটা, দেখা পাবো না বেটা, কত দিবা আছে?
কত চাইছেন?
হ্যাঁ কি টেঙ্গা আধার ঝালি আধার লাগাইছি তোর বালের গরু কেনা ওদিন আমি কাটা আধার না কত জানো, মুই দাম কোনো তোর 5000 তা আমাকে দিল না, ওটা করে সরস না তোরটা সরস, মোক এটা বুঝা হবে। মো তো টাকা দিয়ে কিনে নিছু।
ওটা টেঙ্গা হাজারে দিছু তুই?
হ্যাঁ মুই কথা কইছিনু, ডঙ্গা হাজারটা টেঙ্গা হাজার কইছিনু, কি কয়?
ডোঙ্গা হাজার, ডোঙ্গা হাজার। দাম কত রকমের কথা বলে, কেউ করছে 80, কেউ 85, ঠিক নাই, কেউ 200 ভাঙবা আছে, এই জন্য বুঝছেন? কাকে কি বলবো, আপনি মুখে
এখানেও আরেকটি আছে, আমরা দেখছিলাম।
ঠিক আছে।
এ কত এটা হে?
দাম ভাই, দাম চাইছে 222, দাম চাইছে 22, চাওয়া দাম ভাইয়া।
222। আচ্ছা, চাওয়া দাম 222। কয় দাঁত?
দাঁত দু দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
এই সিগারেটটা তো ফেলা।
এর গরু খালি গোস ভাই, আগা গোড়া 7 মন।
কয় মন হবে? 7 মন।
কয় মনিয়া গরু এলা কি হিসাব করেন ভাই?
আজকে একটু মনকে বেশি বেশি
গরুর হালকা একটু রেট বাড়লে গরুর রেটও বাড়ে, গোস্তও বাড়ে।
মানে ওজন বাড়ায়।
চিন্তা করে দেখেন, আমি গরু আর কাছে দাম দিয়েছিলাম 103 দিয়ে, সে গরু বলে গোস্ত হয়েছে কতলা?
হ্যাঁ, 4 মন 17।
17 কেজি। তার বালার বগল আসি হারিয়ে না। না ভাইয়া দিব
আরো কিছু বাড়াই দিই।
আসসালামু আলাইকুম,
কত দিবা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই, আপনি এইটা আর ওইটা জোড়া ভাইয়া।
কেমন আছেন? কোন গরুটা নিয়ে কথা বলছেন? জোড়াটা? আচ্ছা, হ্যাঁ জানি জানি, হ্যাঁ হ্যাঁ
শুনেন, আমার কিন্তু বিয়াই হবে আলমবার ভাই, খালার তো ভাই হয় ফের বিয়াই। তে আমরা সবসময় গরু দিবা চাই, কোনোদিন কইয়া বাড়িবে না আমার 10 টাকা লস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তে বলক বিয়াই কি লস হয়েছে?
না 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 ভাই, না না, লস হয় না
না না না,
হ্যাঁ
ভাইয়ের গরু নিয়ে লাভ হয়। যা হোক আমি বলতেছি ভাই, দেন আমাকে
ভাই, মানুষ মারা ব্যবসা করি না তো ভাই, সবাইকে বাঁচাইতে হবে ভাই, যেন সারা জীবন চলে ফিরে খাইতে পারি, এই জিনিসটা আমরা মাথায় রাখি সবসময়।
মানুষ বাঁচাইতে হবে, মাথা রাখতে হবে। তাহলে এখন এটা এটা কত,
না দাম মহিলা ওটার দাম চাই যেন ভুল করে কেন দাম নয়,
এটা কত হইলে এখন দিবেন?
দাম চাইলে 220, হ্যাঁ দাম কোথায় 80,
চাইলে তো 220 শুনলাম, 180, 100
দাম কোয়া দিতে ভাই 70 12।
দাম কত আছে?
আগা গোড়া সমান।
আগাগোড়া সমান।
নারায়ণগঞ্জ চাষরা ওই দিন রাইতে পাঠাইছি এক গাড়ি, রবিবার আবার রাবো এক গাড়ি ভাই।
হুম হুম, হ্যাঁ
গরু গ্রামে কিনে আছে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নারায়ণগঞ্জ চাষরা ওই যে চেরাডাঙ্গি মেলা থাকে যে গরুটা কিনলাম, ওনাকে গরু দিচ্ছে। এখন মহিষ কিনতে হবে দুটা, ওনার জন্য মহিষ কিনতে হবে দুটা।
মহিষ কিনতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই বোকা দাম কই না, দাম কই না রে, তুই অন্য লোক যা মারা যা, হ্যাঁ মেহেরে দিব কয়
দে, হয়ে গেল, হয়ে গেল।
ভাই বেশি ফের এখানে শুনা তো ভাই।
কত? আচ্ছা, দর্শক শুনছেন যে হয়ে গেল, এগুলো দিয়ে দিল আর কি।
দর্শক দেখছেন এখানে বিক্রি হয়ে গেল গরু দুটি। আবার এই যে এই দুটা দিয়ে দিল, টাকাও বায়না পায়ে গেলেন।
ভাই শুনেন, আমরা চিন্তা ভাবনার গরু কোনটা জানেন, যেত লোক বাসে থাকে ব্যবসায়ী, চিপে খাওয়া চাই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এক পাটি 70 দাম বলছিল গরুগুলা, দি নাই।
হ্যাঁ হ্যাঁ
খাদিমুল ভাই দাম বলছিল 70, ওনাকে আমি 65-তে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
কেন নেকায় 10 টাকা লাভ করে খাওয়া পারে, আবার কাছে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এটা হিসাবটা আলাদা, বুঝলেন না কেন তুই? আপনি
মোবাইল নাম্বারটা বলেন।
017 531 8047।
0173 531 8047, এই নাম্বারে যোগাযোগ।
হ্যাঁ, গরু 4টা দিলাম ভাই, মানে 4টা গরু সেল হয়েছে।
হ্যাঁ, 4টা করে চলে। আচ্ছা, এরি মারাম তো ওই পাকড়াটাও দিয়ে দিচ্ছেন?
হিরে মারা বেচা কিনা আমার কাছে ভাই। তো ওইটা পাকড়াটা দিছি,
পাকড়াটা কত দিচ্ছেন?
এটা দিছি 115 দিয়ে।
115।
ভাই যদি কিনতে যদি সস্তা ভাই, তাহলে বেচতে বেচতে সহজ ভাই, মানে কিনারটা সব কিছু, মানে কিনতে যদি আপনি সস্তা কিনতে পারেন বেচতেও পারবেন।
হ্যাঁ, তাহলে বেশ তো সস্তা। হ্যাঁ
আর যদি আপনি চড়া দামে কিনতে পারেন, 3 লাখ 2 লাখের গরু যদি 2 লাখ 20 কিনেন, তাহলে গরুটা বেচতে পারবেন?
হ্যাঁ, না
কোনোদিনও বেচা যাবে না ভাই। কিন্তু কিনার ঠিক, সব কিছু কিনার ঠিক।
কেনা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিলেন আবিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।